বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমাদের ক্লাস 7-এর এখানে unit 4 people who make a difference, এখান থেকে লেসন 8 the home maker 2 নিয়ে আজকে কথা বলবো। যারা হোম মেকার 1 ক্লাসটা করনি তোমরা এটা দেখে আসো, কারণ এটার সাথে একটা সম্পর্ক আছে। আমরা লেসন 7-এ the home maker যে 1 ছিল সেখানে আমরা দেখেছিলাম জয়নাল এবং তার কি এখানে ওয়াইফ ছিল, তারা দুটো কন্যা সন্তান নিয়ে একটা গ্রামে বসবাস করত। এখানে জয়নাল কি কাজ করত? তিনি একজন কাঠমিস্ত্রি ছিলেন এবং তিনি বিভিন্ন চেয়ার বা ছোট ছোট জিনিস এগুলো তৈরি করত। এবং তার সমস্যা হলো তিনি রেগুলার বা প্রতিদিন কাজ পেত না, এবং তার যে এখানে ওয়াইফ ছিল তিনিও কি এখানে বাসায় সারাদিন কাজ করত এবং তাদের দুইজনের একজনও কি পড়ালেখা জানতো না, এই কারণে তাদের শিশুদেরকে স্কুলে পাঠাতে পারতো না এবং টাকা পয়সার সমস্যা ছিল। বাসায় বসে বিভিন্ন যে এখানে অক্ষর আছে অক্ষর জ্ঞান এগুলো দিচ্ছিল, এটাই আর কি। দেখো তারপর যে ঘটনাগুলো এখানে কি আছে আমরা একটু দেখ। অন ডে, একদিন জয়নাল লুকড ফর ওয়ার্ক, ওই যে জয়নাল যেহেতু কাজ করে এখানে কাঠমিস্ত্রির ওই যে কাজটা খুঁজতেছিল, ইন his village, তার ভিলেজে ওই কাজটা খুঁজতেছিল, and in the next village, ওই নিজ গ্রাম থেকে এবং অন্য গ্রাম, এটা কি ওই কাজগুলো খুঁজতেছিল। আচ্ছা, তার গ্রাম থেকে কি পাশের গ্রামও এই কাজটা খুঁজতেছিল। আগেই কিন্তু যে হোম মেকার অন ছিল সেখানে বলেছিল সে কিন্তু রেগুলার কাজ পায় না। আচ্ছা, but his luck did not favour him, ওর যে ভাগ্যটা আছে লাক, সেটা তার পক্ষে ছিল না। বুঝতে পেরেছো? তিনি তার নিজের গ্রামে এবং অন্য গ্রামেও বা পাশের যে গ্রামগুলো সেগুলোতেও কাজ খুঁজতেছিল, কিন্তু কি তার ভাগ্যটা তার পক্ষে ছিল না। হি ওয়াজ অ্যাংরি, কেন পক্ষে ছিল না মানে কোনো কাজ পাচ্ছিল না সেই দিন আর কি। হি ওয়াজ অ্যাংরি, তিনি কি ওই যে রাগান্বিত হয়ে গেছিল, অ্যাংরি উইথ এভরিবডি, তিনি কি সকলের উপর বা সবার উপর বা সব কিছুর জন্য একদম রাগান্বিত, যে এত কাজ খুঁজলাম আমার নিজের গ্রামে বা পাশের গ্রামেও, তারপর আমি কোনো কাজ পেলাম না। এবং যারা এইরকম পরিবার মানে এখানে একদিন কাজ না করলে খেতে অসুবিধা হয়, তারা কাজ না পেলে এই বিষয়টা অবশ্যই কি এখানে রাগ করার মতো একটা বিষয়। আচ্ছা, when he was back home, যখন বাড়িতে ফিরে আসছিল, নাজমা হচ্ছে ওর ওয়াইফের কি, fail to serve his meal, এখানে ব্যর্থ হয়েছিল মানে এখানে বাসায় ফিরে আসছে কাজ না পেয়ে, তখন কি ওকে খাবার দিতে ব্যর্থ হয়েছে, অথবা যখন খাবার চেয়েছে একদম তাৎক্ষণিকভাবে সেই মুহূর্তে দিতে পারে নাই তার বউ আর কি, এটা আর কি বলতেছে। That made him shout at Nazma, এবং এতে কি তিনি নাজমার উপরে চিৎকার বা চেঁচামেচি শুরু করে দিয়েছিল। এর প্রধান কারণ কোনটা? এর প্রধান বা মেইন কারণটা হচ্ছে তিনি কোনো কাজ খুঁজে পায় নাই আজকে, এ কারণে তার মাথা গরম, তিনি সবার সাথে রাগ করতেছে।
বাসায় চলে আসছে, তার বউ তাকে সময় মতো বা আসার সাথে সাথে খাবার দেয় নাই, এ কারণে কি তিনি আরো চিৎকার করে উঠলেন। আচ্ছা, তারপর কি আছে বিষয়গুলো আমরা একটু দেখি। I had severe headache, আমার কি তীব্র এখানে মাথা ব্যথা ছিল, অ্যান্ড এ ফিভার, এবং জ্বর ছিল। সেইড নাজমা, নাজমা বলছে আমি যে আপনাকে খাবারটা দিতে পারিনি এর কারণ আছে, সেটা হচ্ছে আমার অনেক মাথা ব্যথা এবং জ্বর ছিল। ওই যে জয়নাল যে রাগান্বিত হয়ে গেছিল এবং আর ওর চিৎকার চেঁচামেচি করতেছিল যে আমি চলে আসছি তারপর তুমি খাবার দিচ্ছ না, তার রিপ্লাইতে বা উত্তরে বলেছে যে আমার কি মাথা ব্যথা এবং জ্বর ছিল প্রচন্ড, এটা নাজমা বলেছে। Joynal was trembling with anger, ঠিক আছে, এই কথা শোনার পরে জয়নাল কি একদম রাগ নিয়ে কাঁপতেছিল, বুঝতে পেরেছো? ওই তার জ্বর এবং যে মাথা ব্যথা ছিল, যে তার বউ বলতেছে যে আমি এই কারণে খাবারটা দিতে পারিনি, এটা শুনে ওর আরো কি মাথা গরম হয়ে গেছে এবং রাগে কাঁপতেছিল। তারপর বলতেছে দেখো কি, the cooking is almost done, রান্না প্রায় একদম শেষ। Wash your hands and feet, তোমার যে হাত পা আছে সেটা তুমি ধুয়ে আসো, রান্না একদম প্রায় শেষ আর কি এটা বলতেছে। I will bring the food soon, আমি এই খাবারটা খুব শীঘ্রই নিয়ে আসছি। She said, she মানে ওই যে নাজমা বলছিল যে তোমার এখানে খাবারটা প্রায় শেষ রান্না করা, তুমি যে তোমার ওয়াশ your hands এবং ফিট, তোমার এখানে হাত এবং পা এগুলো ধৌত করে আসো এবং আমি তোমাকে খুব শীঘ্রই খাবার দিচ্ছি। হ্যাঁ, সুন, এই যে ও বলতেছে দেখো কে বলতেছে, জয়নাল বলতেছে, হ্যাঁ শীঘ্রই, it will take age, এটা এক যুগ লেগে যাবে, বুঝতে পারছো এটা বলতেছে। আচ্ছা, রাগের মাথায় যে অনেক মানুষ কথা বলে না, সেটা আর কি বলতেছে, হ্যাঁ শীঘ্রই কি হবে, এটা তোমার এক যুগ লেগে যাবে, এরকম বলতেছে। জয়নাল শাউটেড ওয়াইল্ডলি, ওয়াইল্ডলি মানে একদম চিৎকার করে, জয়নাল একদম চিৎকার করে বলতেছে হ্যাঁ তুমি তো শীঘ্রই পারবা না, এই শীঘ্রই কথা বলে বা খুব তাড়াতাড়ি কথা বলে তোমার তো অনেক সময় লেগে যাবে, এই কথাগুলো বলতেছে। আচ্ছা, এই যে বলছে তাড়াতাড়ি, এ তো এক যুগ লেগে যাবে, বুঝতে পারছো, এটা জয়নাল বলছে। যেহেতু মাথা গরম এই কারণে ভালো কথা শুনলেও কি এখানে রাগান্বিত হয়ে যাচ্ছে Joynal. What do you do the whole day at home, তুমি এখানে সারাদিন বাসায় কি করতেছো, জয়নাল ওই নাজমাকে বলতেছে। I work and earn money to run the family, আমি এখানে কাজ করি এবং ফ্যামিলিটাকে চালানোর জন্য অনেক পরিশ্রম করি, এটা জয়নাল বলতেছে। You can not even cook my meals in time, তুমি কি এমন মাত্র শুধু আমার রান্না, কেবলমাত্র আমার রান্নাটা এটাও সময় মতো করতে পারো না। হ্যাঁ, এই যে বিভিন্ন কথা বলতেছে যে তুমি এখানে সারাদিন বাসায় কি করছো, এখনো তোমার রান্না হয় নাই। তারপর হচ্ছে আমি সারাক্ষণ কাজ করি এবং ফ্যামিলিকে চালানোর জন্য অনেক পরিশ্রম করি, তারপরও তুমি কি শুধু রান্না করতে পারো না আমার জন্য সময় মতো, এটা আর কি জয়নাল বলতেছে তার বউকে। তারপর কি আছে দেখো, I don't earn money but I also run the family, এই যে নাজমা বা এখানে জয়নালের বউ বলতেছে যদিও আমি এখানে আর্ন করি না বা টাকা পয়সা রোজগার করি না, But I also run the family, কিন্তু আমিও কি এটা ফ্যামিলিকে রান করি বা এখানে সংসার চালাতে সাহায্য করি। কিভাবে করে? ওই যে গৃহস্থলী বা ঘরের যে কাজগুলো আছে সেগুলো কিন্তু নাজমাই করে। হ্যাঁ, জয়নাল হচ্ছে কাঠমিস্ত্রি, তিনি কিন্তু সারাদিন বাসার বাইরে থাকে এবং কাজগুলো করে, এটাই আর কি বলছে। তারপর কি আছে দেখো, I do all the work at home, এই যে হোম বা বাসার যে কাজগুলো আছে আমি সেগুলো সব কিছু করে থাকি। কুকিং, এই যে রান্না করে থাকি, ক্লিনিং পরিষ্কার করে থাকি, ওয়াশিং ধৌত যেটা আছে সেটা করে থাকি, হাস্কিং আছে যে ধান মাড়াই করা বা ধান বানা সেগুলো, তারপর হচ্ছে taking care of the children এবং বাচ্চাদের যত্ন নেই বা বাচ্চাদের দেখাশোনা করি, এভরিথিং সব কিছুই আমি করি, সেইড নাজমা। হ্যাঁ, জয়নালের বউ এটা বলতেছে, তুমি যে বলছো আমি এখানে কোনো কাজ করি না বা সারাক্ষণ বাসায় বসে থাকি, আমার ভাত রান্না করতে দেরি কেন হলো, আমি কিন্তু সব কিছু করি, আমি এখানে কুকিং করি, ক্লিনিং করি, ওয়াশিং করি, হ্যাঁ রান্না, তারপর হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন, ওয়াশিং, বিভিন্ন যে ধৌত আছে কাপড় চোপড় এগুলো আর কি, এবং হাস্কিং ওই যে ধান ভানা আছে বা ধান মারাই আছে বা ধান যেটা নেওয়া আছে এটা আর কি করি, taking care of the children বাচ্চাদের যত্ন নেই, এভরিথিং সব কিছু করি আমি। আচ্ছা, রিমেম্বার, তুমি এটা মনে রাখো, ওই যে স্বামীকে বলতেছে, your work for money but my work in home can make the family stick together and make it happy. বলছে your work for money, তোমার হচ্ছে কাজটা হচ্ছে টাকার জন্য বা তুমি টাকা দিয়ে হেল্প করো সংসারে, বাট কিন্তু my work যে আমার কাজটা আছে ইন the home, এই বাসায় বা এই ঘরে আমার যে কাজটা আছে, can make the family stick together, এখানে কি করে ফ্যামিলিটাকে কি করে একদম একত্রে রাখে, হ্যাঁ পরিবারটাকে একত্রে বা একসাথে রাখে আমি যে কাজগুলো করি, অ্যান্ড মেক it happy এবং এটাকে কি সুখী করে। আমি যদি এই কাজগুলো না করি, দেখো কুকিং, এখানে ক্লিনিং, তারপর হচ্ছে ওয়াশিং, এই কাজগুলো না করলে ফ্যামিলিটা একদম এলোমেলো হয়ে যাবে এবং কি পরিবারটা সুখে থাকবে না। এটা নাজমা ওর হাজবেন্ডকে বলতেছে। আচ্ছা, so both type of work are equally important, এই কারণে এই দুই ধরনের কাজ, স্বামীর হচ্ছে টাকা এখানে রোজগার এবং স্ত্রীর হচ্ছে এখানে যে বাসার কাজগুলো আছে সবগুলো কি ইম্পর্টেন্ট, এটা আর কি বলছে। আচ্ছা, never before has Joynal thought about this things, Joynal এই বিষয়গুলো কি কখনো এভাবে ভেবে দেখে নাই। আজকে তার এখানে ওয়াইফ বা তার স্ত্রী বলার পরেই তিনি এই বিষয়গুলো ভাবতেছে, হ্যাঁ কথাগুলো তো সঠিক, যদি আমি টাকা দিয়ে এখানে কি পরিবারে বা সংসারে হেল্প করি বা সাহায্য করি, কিন্তু সে এখানে অনেক কাজ করে, সেটার মাধ্যমে পরিবারটাকে হ্যাপি রাখে এবং কি টুগেদার এখানে একত্রে রাখে আর কি। এটা এই কথাগুলো শোনার পরেই জয়নালের এই রিয়েলাইজেশন বা বুঝটা এসেছে। আচ্ছা, he feels guilty, তিনি কি ওই যে আগে যে ব্যবহারগুলো করছে ওর স্ত্রীর সাথে সেটার জন্য এখানে কি অপরাধ বোধ করেছে যে আমার এই ব্যবহারটা উচিত হয় নাই, এটা আর কি, ওই যে তুমি রান্না করো না বা কিছু করো না, আমি সব করি, এই বলাটাও ঠিক হয় না, এটা বুঝতে পারছে জয়নাল।
আচ্ছা, never before has he looked at Nazma with so much admiration and gratitude. কি আছে দেখো, এই যে আগে কখনোই সে নাজমার দিকে এত শ্রদ্ধা বা কৃতজ্ঞতা নিয়ে তাকায় নাই। এই কথাগুলো শোনার পর তিনি বুঝতে পারছেন যে নাজমারও এখানে পরিবারে অনেক অবদান আছে, সে কারণে তার প্রতি একটা ভক্তি বা শ্রদ্ধা চলে আসছে। তো এটাই ছিল তোমাদের গল্পটা, কেমন লেগেছে হোমমেকার 2? তোমরা হোমমেকার 1 এবং 2 একাত্রে পড়লে আরো ভালো করে বুঝতে পারবে, আশা করি বুঝতে পেরেছো। এবং আমার কাছে এখানে পড়তে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো, বিস্তারিত বলে দেবো, ঠিক আছে? Thank you all.